আজকে মা খিচুড়িটা দেখ নাইতে একদম একশো একশো হয়েছে। ওফ, উপরে আবার লাভ পাপড় এরকম আবার সাজিয়ে দিয়েছো। এই যে লাভ পাপড়, একটা মুচমুচ করে খেয়ে দেখবো কেমন মুচমুচে আছে।
হ্যাঁ,
ভালো মুচমুচে আছে।
আমাদের তো খাওয়াও হয়ে গেল। এই দেখো বন্ধুরা, ছেলে সে ফোন ঘাটছে, গজগজ করুক যাই করুক, গরম গরম খিচুড়ি বসে গেছি, ফোন ঘাটছে তো ঘাটছি। ওর বাবার ওই দেখো বন্ধুরা অনেকটা খাওয়া হয়ে গেছে। কি করবো আমরা?
হুম, কি ভালো হয়েছে খিচুড়িটা।
হুম
আতপ চালের করেছো না এমনি?
হুম গোবিন্দভোগ চাল দিয়ে করেছি।
হুম,
তুই দে আমাকে পাঁপড়টা দে, এখানে দিয়ে দে।
সে তো তোমার শুধু একটা পাপড়
ও ঠিক আছে, আমি খেয়েছি দুটো।
কেন, তোমারটা গেঁথে দিলাম।
আমারটা গাঁতাগাঁতি করবার কি দরকার, আমার তো খাওয়া হয়েই এসেছে।
সে কি গো,
হুম
খুব সুন্দর খেতে হয়েছে।
হুম কিন্তু ফুলকপি ছিল না, গাজর ছিল আর বিনস ছিল। গাজর বিনস আর আলু দিয়ে বন্ধুরা জানো করে ফেললাম।
সকালবেলা বলেছিলাম যে ভোলা মাছের মাথাটা রাখবো, সে মাথাটা কোথায়?
এই তো ভোলা মাছের মাথা তো রয়েছে।
ও এই তো এখানে রেখেছো।
হুম, তুই খাবে আগে কিছুটা খা। কি গো কেমন হয়েছে খিচুড়ি একটু বলো। কি গো এদিকে দেখো একটু, কিরম হচ্ছে খেতে? হুম, ও দত্তমশাই শর্টকাটে বলে দেবে ভালো। আমার ছেলে একবারে বড় মুখ করে বলবে খুব ভালো হয়েছে মা খেতে।
তোমার একটু দেখাই দাও।
না আমাকে দেখানোর দরকার নেই, ছেড়ে দে।
সে আবার কেরম কথা, তোমার পেজ আর তোমাকে দেখাবো না, এ আবার কেমন কথা?
না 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 না, তুই খা চুপ করে। ঠিক আছে দেখাস তো, আমি তো দেখেও আমি তো ধরে ভাবছি একটু খিচুড়ি করবো। আর একটু বাজার চলে গেল, তখন মনে পড়ছে যেটা ফুলকপি নিলে হতো। আর যাকে ফুলকপি ছাড়াই করে ফেললাম।
এর মধ্যে গাজর দিয়েছো, বিনস দিয়েছো, আর যদি একটু ফুলকপি যদি পড়তো, একটু ছোটো ছোটো করে যদি ফুল ফুল করে কেটে যদি দিতে,
হুম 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 কেটে কেটে মানে কি লাল লাল করে ভেজে একটু দিয়ে দিলে না ওর টেস্টটা পুরো পাল্টে যেত।
দারুণ লাগতো, দারুণ লাগতো।
তবুও খুব খেতে ভালো হয়েছে। পাঁপড়গুলো খেয়ে
পাঁপড় শেষ।
ওই এর পাঁপড় তো গোল পাঁপড় তো ছিল না, শুধু এক পিস ছিল, তোর বাবা খেলো। আর খিচুড়ি একটু শীতকালে, আর সকালে দুপুরে করতে পারি না, তোর অফিস যাওয়া।
হুম,
হুম,
লঙ্কা আমি খাবো না, লঙ্কা রইল।
আমাকে দিয়ে দাও, আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি।
এইটা রাখা যাচ্ছে না ওখানে, আর দূরে দেখে থাকাও যাচ্ছে না।
থাকুক খাচ্ছু আর আমি ঠিক খেয়ে নে টক টক করে, নিয়ে নে, নিয়ে নিবি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বেগুন দাও দুটো মা।